সারা বছরই ডেঙ্গুর প্রাদুর্ভাব থেকে থেকে দেখা দিলেও বর্ষার মরশুমে আশঙ্কাজনক হারে বাড়ে এর ঝুঁকি। জমে থাকা জলে এডিস মশা বংশবিস্তার করে। বিশেষ করে স্বচ্ছ জল এই মশার ডিম পাড়ার উপযুক্ত স্থান। আমাদের অসচেতনতার কারণে বর্ষায় ডেঙ্গু পরিস্থিতি আরও জটিল আকার ধারণ করতে পারে। ডেঙ্গু প্রতিরোধে করণীয়গুলি কি কি জেনে নিন। এখন প্রায় বৃষ্টি হচ্ছে, বারান্দায় থাকা টবে যেন জল না জমে সেদিকে লক্ষ্য রাখুন। এছাড়া হঠাৎ বৃষ্টিতে জল জমতে পারে এমন কিছু যেন বাড়ির আশেপাশে বা বারান্দায় না থাকে। জলে গাছ লাগান অনেকে, সেক্ষেত্রে দু থেকে তিন দিন পর পর অবশ্যই জল বদলে দেবেন। বাইরে যাওয়ার সময় মশা নিরোধক ক্রিম ত্বকে লাগান, বিশেষ করে সন্ধ্যা এবং ভোরের সময়। এই দুই সময় মশা কামড়ায় বেশি। ফুল হাতা পোশাক ও পা ঢাকা জুতো পরুন, এতে মশা কামড়ানোর ঝুঁকি কমবে। মশার আনাগোনা আটকাতে জানলায় নেট লাগিয়ে দিন। দিনে ও রাতে ঘুমানোর সময় মশারি ব্যবহার করুন। চিপসের প্যাকেট বা জলের বোতল যত্রতত্র ফেলবেন না, এগুলিতে জল জমে মশা বাড়তে পারে। ঘরের আশেপাশ পরিষ্কার রাখতে হবে, ময়লা আবর্জনা যেন না জমে সেদিকে খেয়াল রাখতে হবে। অব্যবহৃত বাথরুমের কমোডও এডিস মশার লার্ভা উৎপাদনে জায়গা হতে পারে, তাই দুই বা তিন দিন পর পর ফ্ল্যাশ করে দিন কমোড। বাথরুমের বালতি, মগ বা বদনাতেও জল জমিয়ে রাখবেন না। মশা বেশি এমন স্থানে ভ্রমণ করবেন না। ভ্রমণে গেলেও সঙ্গে করে অবশ্যই মশা নিরোধক ক্রিম নিয়ে যাবেন। ফ্রিজের জলের ট্রে নিয়মিত পরিষ্কার করুন। এসির জল যেন না জমে থাকে কোথাও সেদিকে খেয়াল রাখুন। Bureau report, Nobin news.